আমার প্রিয় স্টুডেন্ট, GEO KING zero nine চ্যানেলের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকের আমরা মেনলি আলোচনা করব দুই নম্বরের প্রশ্ন। আগের ভিডিওতে আমরা কিন্তু দুই নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়েছে, কিন্তু কিছু আরও কিছু দুই নম্বরের প্রশ্ন আমাদের প্রয়োজন, যেগুলো পরীক্ষায় আসতে পারে। সেই দুই নম্বরের প্রশ্নগুলো আমরা আজকের আলোচনা করব। তবে এই প্রশ্নগুলো আশা করব যে তোমরা খাতায় তুলে ফেলবে, আর খাতায় তুললে তোমাদেরকে তোমাদের পড়তে সুবিধা হবে। তবে এই দুই নম্বরের প্রশ্নগুলো কখনো কখনো আবার এক নম্বরও আসতে পারে, সেদিকেও তোমরা খেয়াল রাখবে। তো আজকের যে দুই নম্বরের প্রশ্নগুলো পড়তে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি একটা কথা বলবো যে আমার চ্যানেলে যেসব ছাত্রছাত্রী নতুন, তারা চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমার কাছে আগে পৌঁছে যেতে পারে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
যে সমস্ত প্রশ্ন ইম্পর্টেন্ট, যে দুই নম্বরের প্রশ্নগুলো, সেগুলি হলো যে একুশ নম্বরে দেখো, আগে আমি কুড়িটা প্রশ্ন আলোচনা করেছি, আজকের আমি একুশ থেকে বিয়াল্লিশটা প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো করতে হবে। তো প্রথম হচ্ছে এটা সম্মুখ তটভূমি, পুনর্ভব নদী, পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী, আঞ্চলিক মাটি, আন্তঃআঞ্চলিক মাটি, অনাঞ্চলিক মাটি, এগুলো সবই লিঙ্ক একটা একটা। পরিণত ও অপরিণত মাটি, পেডোক্যাল ও পেডালভার মাটি, হিউমাস ও হিউমিফিকেশন, রেগোলিথ, সোলাম, ডিউরিক্রাস্ট, হার্ডপ্যান, ঝড়ের চক্ষু, জেট স্ট্রিম ও বৈশিষ্ট্য, এবং তার সঙ্গে পড়তে হবে রশ্মি তরঙ্গ, অক্লুডেড ফ্রন্ট, এল নিনো ও ইহার প্রভাব, লানিনা, ওজোন স্তরের অবক্ষয় মানে কাকে বলে, গ্রিনহাউস এফেক্ট, মেঘ ভাঙা বৃষ্টি ও হড়পা বান, হটস্পট এবং উদাহরণ, আলফা বিটা গামা, আর হচ্ছে রেড গ্রিন ব্ল্যাক ডেটাবুক। এই করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আজকের এই পর্যন্তই, নমস্কার।